বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু সংক্ষেপে কথা বলছি, খুবই গুরুত্বপূর্ণ কথা। এর মধ্যে সবচাইতে বড় কথা হলো, এই সম্পূর্ণ পৃথিবীটা আপনার দৃশ্যমান অদৃশ্যমান থেকে শুরু করে, একটা পিঁপড়া থেকে শুরু করে পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যা কিছুই বানিয়েছেন, গাছপালা, তরুলতা, নদী নালা, পাহাড় পর্বত, সমস্ত কিছু আপনার জন্য বানানো হয়েছে। হ্যাঁ, আপনার জন্য বানানো হয়েছে। আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন একটা উদ্দেশ্যে, আর এই পৃথিবীটাকে আপনার উদ্দেশ্যে বানিয়েছেন, আপনি যেন এখানে ভালো থাকতে পারেন। একটা পোকাকেও আপনার জন্য বানানো হয়েছে। পৃথিবীর সব কিছুই আপনার কল্যাণে ব্যবহৃত হয়, সমস্ত কিছু আপনার গোলামি করে যদি আপনি আপনার রবের গোলামি করেন। আল্লাহ তাআলা সূরা জারিয়াতে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য, একমাত্র তার ইবাদতের জন্য, আল্লাহ তাআলার ইবাদতের জন্য। এই করলে কি হবে? আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত কিছু, আপনি যা কিছু দেখেন, অদৃশ্য এবং দৃশ্যমান সমস্ত কিছু আপনারই উপকারে আসছে। আপনি হয়তো আপনার মাথায় খেলবে না কোনটা দিয়ে কি উপকার হয়। আল্লামা সাইদি সাহেব একবার বলছিলেন যে তার কাছে একজন প্রশ্ন করলো, হুজুর সব কিছুই কাজে লাগে তো বুঝলাম, এই মশা দিয়ে কি হয়, এ কামড়ানো ছাড়া কি উপকার করে? তখন তিনি বলছিলেন যে দেখেন ভাই, আপনি তো এইভাবে চিন্তা করেননি, এই এক মশা ঠেকানোর জন্য হাজার হাজার কয়েল কোম্পানি আবিষ্কার হয়েছে, মশারির কোম্পানি আবিষ্কার হয়েছে, এর মাধ্যমে কত হাজার হাজার মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে। সুবহানাল্লাহ, কি উত্তম চিন্তাধারা ছিল তার। আল্লাহ তাআলাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, জান্নাতের উচ্চ মাকাম দান করুন প্রিয় আল্লামাকে, আমিন। তো যেটা বলছিলাম, এই পৃথিবীর সমস্ত কিছু আপনার গোলামি করে, কিন্তু কিছু আহমাক লোক আছে, কিছু গর্দভ বলবো বা কি বলবো, আসলে এত বোকা মানুষ হয় না যে পৃথিবীর সমস্ত কিছু গাছপালা, সূর্য, চন্দ্র সবকিছু আপনার আমার জন্যই নিবেদিত, আমাদের জন্যই কাজ করছে। কিন্তু কিছু পাগল লোক আছে যারা এইগুলোর পূজা করে বা কি বলবো আমি, এদের কাছেই মাথা নত করে। এই মাটি মানুষের কল্যাণে বানানো হয়েছে, এইটা আবার নিজে প্রভু বানাই রেখেছে। অনেকে সূর্য চন্দ্রের পূজা করে, যেটা বানানো হয়েছে আমার আপনার জন্য, এইটার পূজা করা শুরু করছে, অথচ এইটার মালিককে চিনল না। আহমাকের চাইতে আর কি বলবো এটা। এরপরে গাছের পূজা করে, এই গাছ সেই গাছ, এই গাছটা তো সম্পূর্ণ আপনার আমার জন্য বানানো হয়েছে। প্রতিটি পাতা, প্রতিটি গাছের মধ্যে হাজার রকমের ঔষধ রয়েছে। আল্লাহ তাআলা ঔষধি গাছ বানিয়েছেন, খাওয়ার জন্য ফল দিয়েছেন এই গাছে। প্রতিটি জিনিসই আল্লাহ তাআলার জিকির করে এবং দ্বিতীয়ত আপনার আমার সেবা করে। প্রতিটি মানুষের জন্যই এই পৃথিবীটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। যদি জিজ্ঞাসা করেন এই পৃথিবীর দাম কত আল্লাহ তাআলার কাছে, তাহলে বলা যায় যে আল্লাহ তাআলার কাছে এই পৃথিবীর মূল্য একটা মশার ডানার সমানও নয়। শুধুমাত্র পৃথিবীটা মুমিনদের জন্য তৈরি করা হয়েছে।
যেই দিন একটা মুমিনও থাকবে না, যেই দিন লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো কোনো মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার মতো মানুষ এই পৃথিবীতে আর থাকবে না, সেই দিনই কিয়ামত হবে। অবশ্যই একদম সত্য কথা, সেই দিনই কিয়ামত হবে। এর আগ পর্যন্ত এই পৃথিবী টিকে থাকবে যতদিন একটা মুসলমান, একটা ইমানদার, একটা মানুষ আল্লাহ বলে জিকির করবে, ততদিন এই পৃথিবী ধ্বংস হবে না, হবে না, হবে না। সুবহানাল্লাহ। আপনি কি মনে করেছেন একজন মুমিনের জুতার সমানও নয় এই পৃথিবীর দাম, একজন ইমানদারের জুতার সমানও এই পৃথিবীর মূল্য নয়। মুমিন মুমিনের দাম জানে না, যার কারণেই তো একটা বাড়ি বানানোর জন্য মানুষ জীবনটাই শেষ করে দেয়। আল্লাহ রাসূলের দিকে তাকিয়ে দেখেন তিনি কি করেছেন। তিনি কিন্তু বছরের পর বছর তিনি কষ্টে রয়েছেন। তিনি কিন্তু চাইলেই একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করার জন্য অনুমতি চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেনও যে ওমর ভিতরে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ডুকরে কেঁদে উঠলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর রোম পারস্যের বাদশারা কত আরামায়েশ করলো, আপনি বিশ্বনবী, আপনার গায়ে তিনি একটা খেজুরের চাটাইয়ের উপর শোয়া ছিলেন, এটাকে চাষ বলি আমরা বাংলায়, আপনারা কি যা বলেন জানি না, চাটাই, চাটাই বুঝতে পেরেছেন আশা করছি। তো এর উপর শুয়েছিলেন খালি গায়ে, মাথার নিচে এইভাবে হাত দিয়ে, যার কারণে তার গায়ে দাগ পড়েছিল। তাই দেখে ওমর সহ্য করতে পারেননি, বাচ্চার মতো কেঁদে উঠেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, তারা কত শান্তি করলো, আর পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটির গায়ে চাটাইয়ের দাগ লাল হয়ে আছে, আমি সহ্য করতে পারতেছি না, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার জন্য একটা কি বলে এটাকে তোষক বানাই এনে দেই, একটা কম্বল বানাই এনে দেই। তখন বলছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বলছিলেন, ওমর তোমার কি মনে হয় যদি আমি হুকুম করি মুহূর্ত লাগবে না, এই যে বড় উহুদ পাহাড় দেখতেছো 6.5 মাইল 8 মাইল পর্যন্ত লম্বা, এই পাহাড়টি আমার জন্য তুলার বিছানায় পরিণত হয়ে যাবে। আমি যদি হুকুম করি এটা সোনার বিছানায় পরিণত হয়ে যেতে সেকেন্ড লাগবে না। ওমর, আমি শান্তি করতে আসিনি, আমি মানুষের মুক্তির জন্য এসেছি। সুবহানাল্লাহ। কেন বললাম? এই দুনিয়া যে কত তুচ্ছ, এই দুনিয়াটা কতটা মূল্যহীন, এখানে মানুষ শান্তি করতে আসে নাই, এটা বিশ্বনবী তার জীবন দিয়ে প্রমাণ করে গিয়েছেন। তার পুরোটা জীবন আপনি যদি ঘাটেন, দুনিয়ার প্রতি বিন্দু মাত্র লোভ লালসা তার কোনোদিনও ছিল না। মানুষকে বোঝাবার জন্য, মানুষ পৃথিবীতে থাকার জন্য আসুনি, এটা তো একটা পরীক্ষার হল। আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, এইটা হলো মুমিনের জন্য একটা জেলখানা স্বরূপ, কাফেরের জন্য জান্নাত। সামান্য কিছু আরামায়েশ তারা করুক, তাদের জন্য পরকালে রয়েছে ভয়ঙ্কর শাস্তি। খালিদিনা ফিহা আবাদা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামে তারা চিরস্থায়ী থাকবে, সারা জীবন থাকবে। তো এই জন্যই পৃথিবীটাকে আল্লাহ তাআলা মানুষের গোলাম বানিয়ে দিয়েছেন। প্রতিটা সৃষ্টি মানুষের খেদমতে ব্যস্ত হয়ে আছে, তারা আল্লাহর জিকির করে এবং মানুষের জন্য দোয়া করে। তাই আমাদের দুনিয়ার লোভ লালসার মধ্যে স্থায়ী হওয়া উচিত নয়, এখানেই আমাদের ক্ষান্ত হওয়া উচিত নয়। আমাদের আল্লাহ তাআলাকে, আমাদের রবকে সন্তুষ্ট করা উচিত। আল্লাহ তাআলার রহমত যদি আমাদের উপরে থাকে তাহলে কেউ আমাদের কিছুই করতে পারবে না। আল্লাহ তাআলার রহমত যেখানে আছে, পৃথিবীর প্রতিটি জায়গায় আল্লাহ তাআলার রহমত আছে। এই জন্যই আমরা বেঁচে আছি। প্রতিটি নিঃশ্বাস আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহের কারণেই আমরা কিন্তু নিতে পারতেছি। আল্লাহ না চাইলে আমরা কিন্তু পারতাম না। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আমাদেরকে তার হুকুম অনুযায়ী যেন আমরা আমাদের জীবনটাকে চালাতে পারি, আল্লাহ তাআলা সেই রকম তার একজন মুমিন বান্দা হিসাবে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ বলেন যে মুমিন না হয়ে কবরে এসো না বান্দা, সেই রকম মুমিন হয়ে যেন দুনিয়া থেকে প্রতিটি মানুষ বিদায় নিতে পারি। প্রথমে আমার জন্য বলি এবং আপনাদের জন্য বলি, আল্লাহ তাআলা সকলের জন্য কবুল করুন, মুমিন হিসেবে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।